যেই মহিলা পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করে দেখেন এখানে পাঁচ অক্ত সালাদ এটার উপরে আর কোন ইবাদত নাই এক কথাই জেনে নেন একজন মুসলিমের জীবনের পাঁচ অক্ত সালাতের চাইতে বড় কোনো ইবাদত আপনি দেখাইতে পারবেন না সে যদি পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করে রমজান মাস পেয়ে গেল মহিলাদের কথা জাকাত আর হজের কথা কেন নাই কারণ তারা সম্পত্তির সাধারণত মালিক হয় না কারণ তাদের ইনকাম নাই আর যারা আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল ক্রমে পেয়ে গেছেন পয়সাওয়ালা স্বামী বা বাবা তাদের কথা তো ভিন্ন সোনাই সোহাগা যেটাকে বলা চলে তো তারা জাকাত দিবে কারণ অনেকের অনেক স্মরণ আছে তারা জাকাত দিবে কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেখেন তাদেরকে ছাড় দেওয়া হয়েছে কারণ আল্লাহ ম্যাক্সিমামদেরকে নিয়ে কথা বলে যে ম্যাক্সিমাম মহিলাদের যেহেতু নিজস্ব ইনকাম নাই এই জন্য আল্লাহ তাদের হজ জাকাতের কথা উল্লেখ করেন নাই তারা যদি রমজান মাস পেয়ে যায় যদি সিয়াম রাখে আর লজ্জাস্থানের হেফাজত করবে এই তিনটা সিরিয়াল ভাবে আছে তার পরেরটাও আছে ওয়া তৎ জাহা বা বালাহা সে যদি তার স্বামীর আনুগত্য করে তাহলে শেষে কেন বলা হয়েছে কারণ সব মহিলার তার স্বামী নেই যাদের স্বামী আছে তাদের একটা অতিরিক্ত যোগ হয়ে গেছে যে তাদের স্বামীদের আনুগত্য করবে এমন মহিলাদেরকে বলা হবে তুমি জান্নাতের আট দরজার যে কোনোটা দিয়ে তোমার খুশি প্রবেশ করো চিন্তা করা যায় এটা যখন বলি আপনাকে ভাবতে হবে কার মর্যাদা ওই যে সিদ্দিকিনদের মর্যাদা কারণ আবু বকর রদ্দ আমাকে বলা হয়েছিল বলেছে ইয়া রাসুল্লাহ একটা দরজা দিয়ে জানাতে ঢুকলেই হলো জরুরি নয় যে সবগুলো দিয়ে ঢুকতে হবে তবে এমন একটি ব্যক্তি আছে যাকে সবগুলো দরজা দিয়ে ঢোকার পারমিশন দেওয়া হবে রাসেল বলেছেন না জো আন্তা কোন আমি আশা করি তুমি তাদের একজন আবু বকর রেলকে বলা হয়েছে যে তুমি তাদের একজন যাদেরকে আটও দরজা দিয়ে ডাকা হবে তার মানে এটা হচ্ছে স্মৃতি মর্যাদা আর এই মর্যাদাটা সামান্য কিছু কাজের ওপরে মহিলাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যে তারা যদি পাঁচ তো সালাত আদায় করে রমজান মাসের সিয়াম পালন করে স্বামী থাকলে স্বামীর আনুগত্য করবে তাহলে তাদের জন্য জান্নাতের আট ও দরজাকে খুলে দেওয়া হবে বলা হয়েছে এটা অনেক বড় একটা ব্যাপার